পরোটা, রুটি কিংবা সাদা ভাত কিংবা লাউ ভাত যাই হোক না কেন, এই সবজিটা দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি নিয়ে আসলাম, শীতকালীন সব রকমের সবজি দিয়ে আজকে আমি করে দেখাবো সাদা সবজি কিংবা চাইনিজ সবজি। আমি এখানে সব রকমের সবজি নিয়েছি, লাউ, ফুলকপি, আলু, বাঁধাকপি, শিম, গাজর। যেহেতু রান্নাটা মাংস দিয়ে হবে তাই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ব্রয়লার মুরগির মাংস, নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজের ফুল। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক থেকে প্রায় দেড় কাপের মতো সয়াবিন তেল। দিয়ে দিলাম তেজপাতা আর দারচিনি, চার পাঁচটা এলাচ। পেঁয়াজটা আমার কিছুটা সাদা থাকবে, আমি বেশি বাদামি কালার করব না। এখন দিয়ে দিলাম দেড় চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম এক চা চামচ জিরার গুঁড়ি আর দিয়ে দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়ি। এখন দিয়ে দিলাম আড়াইশো গ্রাম দুধ, লিকুইড দুধ দিয়ে দিলাম আমি। দিয়ে একটু নেড়েচেড়ে ঢেকে দিব। আমি দুই তিন মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম ব্রয়লার মুরগির মাংস। দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। এখন আবার ঢাকনাটা তুলে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে আর কিছুটা তেলও উঠে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব সবজিগুলো। আজকে সবজির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি একসাথে সবগুলো সবজি দিব না, একটু পর দিলাম আবার। দিয়ে আমি প্রায় আট থেকে দশটা কাঁচামরিচ দিয়ে দিব। যেহেতু সাদা সবজি রান্না করছি তাই আমি আজকে আর লাল মরিচটা অ্যাড করি নাই। আমি কিন্তু এখানে কোনো রকম পানি অ্যাড করিনি, শুধু যে দুধটুকু দিয়েছি ওইটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিলাম। আর সবজি যেহেতু দিয়ে দিলাম, সবজির থেকে যেই পরিমাণ পানিটা উঠবে ওই পানি দিয়েই সবজিটা আমার কষানো হয়ে যাবে। আমি সবজিটা নেড়ে চেড়ে ঢেকে রাখবো প্রায় দশ মিনিটের মতো।
দশ মিনিট আমার হয়ে গেছে। এখন আমি আবারও সবজিগুলো কিছুটা নেড়ে ছেড়ে ঢেকে দিব। এখন কিন্তু সবজিটা প্রায় অনেকটাই মিশে গেছে। এ পর্যায়ে আমি দিব পেঁয়াজ কলি কিংবা পেঁয়াজ পাতা। আমি ঘরোয়াভাবে সবজিটা রান্না করেছি, যেহেতু সব রকমেরই সবজি আমি অ্যাড করেছি। আর দিয়ে দিব দুই থেকে তিনটা টমেটো। টমেটোটা দিলে এই সবজিটার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো আসে। আর এই সবজিটা দিয়ে রুটি পরোটা, সাদা ভাত, পোলাও ভাত খেতে কিন্তু খুবই মজা লাগে। এখানে আমি দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন ডেকে রেখেছি পাঁচ মিনিটের জন্য। এখন আবার ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতকালীন সবজি যেহেতু রান্না করছি, তাই একটু ধনিয়া পাতাটা না দিলে কেমন জানি তরকারির টেস্টটাই ভালো আসে না। আমার রান্নাটা প্রায় শেষ, এখন শুধু নামাবার পালা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চেষ্টা করবেন রান্না করার জন্য, যেহেতু শীতের সিজন, সব রকমের সবজি পাওয়া যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।